শহিদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি indoor day night football tournament 2025-এর জাঁকজমকপূর্ণ ফাইনাল ফুটবল খেলা অনুষ্ঠিত হয়ে গেল। খেলায় যে দুটি দল অংশগ্রহণ করেন, কালন্দি বনাম অমৃতপুর ইউনিক স্পোর্টস। সে সময় উপস্থিত ছিলেন আগানগর সিড ব্যবসায়ী সমিতির সভাপতি মোহাম্মদ ইমান উল্লাহ মাস্তান, সাবেক ফুটবলার মোহাম্মদ গফুর ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। এই সুন্দর খেলাটি আয়োজন করেন আগানগর বন্ধু একাদশ। কেরানীগঞ্জ কদমতলী ব্রিজের নিচে ইনডোর স্টেডিয়াম মাঠে জাঁকজমকভাবে ফাইনাল খেলাটি শেষ হয়। মাঠ ভরা দর্শক রাতে ইনডোর স্টেডিয়ামের চতুর্পাশে। প্রথমার্ধে কালন্দি 2 গোল দিয়ে এগিয়ে থাকলেও দ্বিতীয় অর্ধের শেষের দিকে অমৃতপুর ইউনিক স্পোর্টসকে 2 গোল দিয়ে সমতায় আনে। তৃতীয় অর্ধে 1 গোল দিয়ে এগিয়ে যায় অমৃতপুর ইউনিক স্পোর্টস। খেলায় শেষ পর্যন্ত কালন্দিকে 3-2 গোলের ব্যবধানে পরাজয় করেন অমৃতপুর ইউনিক স্পোর্টস। পরে বিশিষ্টজনেরা মূল্যবান বক্তব্য রাখেন ও পুরস্কার তুলে দেন সবার মাঝে। সেরা খেলোয়াড় ও টুর্নামেন্ট সেরা খেলোয়াড় লুফে নেন নাহিদ। খেলায় রানার্স আপের হাতে তুলে দেন মোবাইল ও ট্রফি এবং বিজয়ীদের হাতে তুলে দেন 32 ইঞ্চি এলইডি টিভি ও নগদ 5000 টাকা।
আমরা চাই সবসময় খেলা হোক। খেলা থাকা মানে হলো সব দিক থেকে, অপকর্ম থেকে দূর থাকা, চরিত্র ঠিক থাকা, শারীরিক, এক কথায় আমি যদি একটি ভালো মানুষ এবং সুন্দর একজন সুশৃঙ্খল একজন মানুষ হিসেবে গড়ে তুলতে চাই, তাহলে আমি খেলা সম্পৃক্ত থাকলে সব থেকে খারাপ কাজ থেকে বিরত থাকতে পারি।
দুপক্ষের খেলা আমি অনেকক্ষণ দেখলাম, উপভোগ করলাম, যাক, খেলা ভালো লাগলো। আগানগর ইউনিয়নের যারা ছোট ছোট খেলোয়াড়রা আছে, সবাইকে একটা কথাই বলতে চাই, তোমরা ভালো করে খেলাধুলা করো। তোমাদের খেলাধুলার পাশে আমি সর্বসময় আছি, যে কোনো সহযোগিতায় আমি আছি অবশ্যই ভালো জন্য। কিন্তু এই খেলা খেলতে গিয়ে আবার কোনো মাদক দ্রব্যের সাথে কেউ জড়িত হবে না। খেলাধুলায় থাকো, আনন্দ করো, কিন্তু খারাপ কাজে লিপ্ত হয়ো না। আজকে যেহেতু সংক্ষিপ্ত বক্তব্য, রাত্র অনেক হয়ে গেছে। আজকের খেলায় জয় পরাজয় খেলায় থাকবেই, কেউ মন খারাপ করার কিছু নাই যে জয় হলে সব হবে না, এরা নেক্সট আবার জয় হবে, কোনো সমস্যা নাই। কিন্তু কোনো হাউকাউ, কোনো গন্ডগোল যদি না হয়, এটা লক্ষ্য রাখবা এবং ভালো করে সুন্দর করে খেলবা। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।